বারো বছরের সংসার জীবনে আমি এখনো মা হতে পারিনি। সমস্যা আমারই। আমার জন্য বাবা ডাক থেকে বঞ্চিত হচ্ছে আমার স্বামী। আমি তাকে দ্বিতীয় বিয়ে করতে বললেও প্রতিবারই বলে, আল্লাহ চাইলে তুমি একদিন মা হতে পারবে, আর না হলে আমার সন্তান লাগবে না, আমি তোমার সাথেই সারাটা জীবন কাটাতে চাই। আমরা এভাবেই বেশ ভালো আছি। লোকটা কোনোভাবেই দ্বিতীয় বিয়ে করার কথা ভাবতেই পারে না। পাছে আমার প্রতি যদি তার ভালোবাসা কমে যায় এই ভয়ে। একটা বাচ্চার মা হওয়ার স্বাদ পাওয়ার লোভে বুকটা সারাক্ষণ যেন হাহা করে। একটা বাচ্চার জন্য কম চেষ্টা করিনি আমরা, কিন্তু ফলাফল বরাবরই হতাশ। সকাল সকাল আজ রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা, হঠাৎ চোখ আটকে গেল এক টুকরো চাঁদের উপর। হসপিটালের পাশের ডাস্টবিনে সদ্য জন্মানো ফুটফুটে একটা চাঁদ পড়ে আছে।
যেন
বাচ্চাটার চিৎকার করা কান্না বারবার থেমে থেমে কানে ভেসে আসছে। কেউ এগোচ্ছে না সেদিকে। আসলে নিজের খেয়ে ফাও ঝামেলায় কে জড়াতে চায়? এই বাচ্চা কার আশেপাশে কেউ জানে না, না জানি কোন মায়ের পাপের ফল এটা। কিন্তু বাচ্চাটা কি ফুটফুটে, কি নিষ্পাপ। আমার মাতৃত্বহীন হৃদয় ওর কান্না শুনে বুকে যেন চিনচিন ব্যথা হচ্ছিল। আমি দৌড়ে গিয়ে বাচ্চা ছেলেটাকে নিজের বুকে জড়িয়ে নিলাম। সাথে সাথে বাচ্চাটার কান্নাটা থেমে গেল। সেবার মনে হচ্ছিল এই নিষ্পাপ প্রাণটা আমার আপনজন, আমার প্রিয়জন। আমি ওকে বললাম, এই বাচ্চাটার দায়িত্ব আমি নিতে চাই। ওকে আমি আমার মায়ের মমতা দিয়ে অনেক বড় করব। আজ থেকে ও আমার সন্তান, ও আমাদের পরিচয়ে বড় হবে। আমার স্বামী বলল, তা কি করে হয়? এটা কার বাচ্চা, কি পরিচয় আমরা কিছুই জানি না। যদি পরে কোনো সমস্যা হয়? আমি কোনো ঝামেলা চাচ্ছি না, তুমি চাইলে আমরা অন্য জায়গা থেকে বাচ্চা দত্তক নিব। কিন্তু আমার মনে বারবারই প্রশ্ন আসছিল, এই বাচ্চাটার তাহলে কি হবে? সকাল থেকে বিকেল পর্যন্ত বাচ্চাটা কোলে নিয়ে ওখানে আমরা দাঁড়িয়েছিলাম, যদি ওর বাবা মার কোনো হদিস মেলে সেই আশায়, কিন্তু কোনো খোঁজ পেলাম না। এক পর্যায়ে হসপিটালে গিয়ে কিছু ফর্ম পূরণ করে বাচ্চাটাকে আমরা বাসায় নিয়ে আসি। ওকে পেয়ে যেন আমি প্রাণ ফিরে পেলাম।
ওকে
আজ থেকে ও আমার ছেলে। আমি শখ করে ওর নাম রাখলাম প্রাণ। বাচ্চার কথা ভেবে আমরা দুজনে গ্রাম ছেড়ে শহরে আসলাম। আমি চাই না আমার ছেলে তার পূর্ব পরিচয় জানে, ওর একটাই পরিচয় হবে আমাদের সন্তান।
ওর
আমি ওর বাবা দুজন মিলে ভীষণ যত্নে বড় করেছি আমার প্রাণকে। আমাদের প্রাণ এখন হাসছে, গুটি গুটি পায়ে হাঁটছে, আধো আধো কণ্ঠে মা বলে ডাক। ওর মুখে মা ডাক শুনে আমার প্রাণটা যেন জুড়িয়ে যায়।
ওর
ও আমার গর্ভের সন্তান না হলেও ও আমার আত্মার সন্তান হয়ে থাকবে সারা জীবন। ধীরে ধীরে আমার রাজপুত্র বড় হলো। তার কোনো শখ আহ্লাদের খামতি রাখছে না তার বাবা। বিদেশ থেকে লেখাপড়া করে দেশে ফিরেছে আমাদের প্রাণ। আমাদেরও বয়স হয়েছে, নিজেদের আর কোনো সন্তান হয়নি। আমার স্বামী ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে তার সমস্ত সম্পত্তি প্রাণের নামে লিখে দিল। আর এটাই বোধহয় কাল হয়ে দাঁড়ালো আমাদের জীবনে। ধীরে ধীরে আমার ছেলেটা যেন বদলে গেল। ছেলে আর আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই, নিজের মতো চলছে। আমাদের আর এক পয়সার দামও যেন নেই তার কাছে। ওই যে সত্যি কখনো চাপা থাকে না, ছেলে এখন জেনে গেছে আমরা তার আসল বাবা মা।
না
ছেলে এখন বাড়িতে বসেই নেশা করে, মেয়ে নিয়ে ফুর্তি করে। চোখের সামনে নিজের স্বামীর কষ্টে করা বাড়িতে কোন পাপে ভর্তি হয়ে গেল। আর সহ্য করতে না পেরে একদিন ছেলেকে বললাম, তুমি আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো ছেলের আমার কোনো দরকার নেই। ছেলে আমাকে অবাক করে বলল, এই বাড়ির মালিক এখন আমি, এটা তোমাদের বাড়ি না। বেশি কথা বললে একদম বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তোমাকে।
বলতে
বলতে বলতে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল ছেলেটা। আমার মাথাটা ঘুরছে, নিস্তেজ হয়ে আসছে যেন পুরো শরীর। এই কোন ছেলেকে বড় করেছি আমরা, এই কাকে দেখছি আমি? এই গল্পটা লিখেছে সুমাইয়া আফরিন ঐশী। আসলে নিজের সন্তান হোক বা পরের সন্তান হোক, বেঁচে থাকতে নিজের সম্পত্তি সন্তানকে লিখে দিয়ে সর্বহারা হয়ে তার উপর নির্ভরশীল হতে নেই। নিজের জন্য এতটুকু রাখা উচিত যতটুকু রাখলে ছেলে মেয়ে মুখ ফিরিয়ে নিলেও নিজে ভালো মতো চলা যায়। যাই হোক, দুপুরে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ আর ডিম দিয়ে চিচিঙ্গা। তো রান্না আমার প্রায় শেষ। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।